শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান ক্লাসের বাংলাদেশের সীমানা ও আয়তন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলাদেশের সীমানা বা আয়তন Part 03। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে 1 থেকে 31 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা 32 থেকে 51 পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই দেখো রয়েছে নাম্বার 32, বাংলাদেশের ভিতরে ভারতের কয়টি ছিটমহল আছে? বাংলাদেশের ভিতরে ভারতের কয়টি ছিটমহল আছে? উত্তর 111টি। উত্তর 111টি। এরপর দেখো রয়েছে প্রশ্ন 33, ভারতের ছিটমহলগুলো বাংলাদেশের কোন কোন জেলায় অবস্থিত? ভারতের ছিটমহলগুলো বাংলাদেশের কোন কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারী জেলায় অবস্থিত। এরপর দেখা রয়েছে প্রশ্ন 34, ভারতের অধিকাংশ ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। উত্তর লালমনিরহাট। এরপর দেখা রয়েছে প্রশ্ন 35, বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের কোন জেলায় অবস্থিত? উত্তর সবকটি পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায় অবস্থিত। সবকটি পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায় অবস্থিত। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে প্রশ্ন 36, বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? উত্তর 5টি, যেমন পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। এরপর দেখা রয়েছে প্রশ্ন 37, মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমানা রয়েছে? উত্তর 3টি, যেমন রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রশ্ন 38, বেরুবাড়ি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বেরুবাড়ি বাংলাদেশের পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রশ্ন 39, ভারত কবে বাংলাদেশের জন্য 3 বিঘা করিডোর খুলে দেয়? ভারত কবে বাংলাদেশের জন্য 3 বিঘা করিডোর খুলে দেয়? উত্তর 26শে জুন 1992 সালে। 26শে জুন 1992 সালে। এরপর দেখা রয়েছে প্রশ্ন 40, বাংলাদেশের সীমানা লেখো। বাংলাদেশের সীমানা লেখো। উত্তর বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম রাজ্য, পূর্বে আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মিয়ানমার, পশ্চিম ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত।
এরপর দেখো প্রশ্ন 41, বাংলাদেশের আয়তন কত? উত্তর 1,47,570 বর্গ কিলোমিটার বা 56,977 বর্গ মাইল। এরপর দেখো রয়েছে প্রশ্ন 42, বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বাংলাদেশের দক্ষিণের সীমানা বঙ্গোপসাগর। বাংলাদেশের দক্ষিণের সীমানা বঙ্গোপসাগর। প্রশ্ন 43, বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমানা রয়েছে? উত্তর রাঙামাটি জেলা। প্রশ্ন 44, বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? উত্তর 16.5 কিলোমিটার। 16.5 কিলোমিটার। প্রশ্ন 45, 3 বিঘা করিডোরের বিনিময়ে বাংলাদেশ ভারতকে কোন ছিটমহল হস্তান্তর করে? উত্তর বেরুবাড়ি। উত্তর বেরুবাড়ি। প্রশ্ন 46, বাংলাদেশের দক্ষিণে ভারতের কোন প্রদেশ রয়েছে? উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এরপর দেখা রয়েছে প্রশ্ন 47, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? উত্তর মণিপুর। প্রশ্ন 48, আয়তনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 90তম। প্রশ্ন 49, ভারত কবে বাংলাদেশের জন্য 3 বিঘা করিডোর পূর্ণাঙ্গভাবে বা 24 ঘন্টার জন্য খুলে দেয়? উত্তর 8ই সেপ্টেম্বর 2011 সালে। প্রশ্ন 50, 3 বিঘা করিডোরের আয়তন বা মাপ কি? উত্তর 178 মিটার গুণ 85 মিটার। প্রশ্ন 51, 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তিস্তা নদীর তীরে। উত্তর তিস্তা নদীর তীরে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।